ব্রিগেড-এর প্রচারে "ডে নাইট" ক্রিকেট টুর্নামেন্ট জলপাইগুড়ির রাজগঞ্জ এলাকায়। সাতই জানুয়ারি যৌবনের ডাকে জনগণের ব্রিগেডকে সামনে রেখে ডিওয়াইএফআই রাজগঞ্জ লোকাল কমিটির পক্ষে একদিবসীয় "ডে নাইট" ক্রিকেট খেলা অনুষ্ঠিত হয়। সাতজন করে টিমে অংশগ্রহণ করা ষোলোটি টিম এই খেলায় অংশগ্রহণ করে। রাত বারোটা বেজে তিরিশ মিনিট নাগাদ ফাইনাল খেলা শেষে চ্যাম্পিয়ন হয় আমবাড়ি এলাকার টিম, রানার্স হয় শালাগুড়ি এলাকার টিম। খেলোয়াড়দের উৎসাহ দিতে মাঠে উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই জলপাইগুড়ি জেলা কমিটির সম্পাদক প্রদীপ দে, ডিওয়াইএফআই রাজগঞ্জ লোকাল কমিটির সম্পাদক মমতাজ আলী, সভাপতি কর্ম রায়, জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য মোহাম্মদ হাসান, রাজগঞ্জ লোকাল যুবতী টিমের কনভেনার নীলিমা বেগম, শ্রমিক নেতা জ্যোতি রঞ্জন রায় সহ অন্যান্য নেতৃবৃন্দ। বিজয়ী ও রানার্স দলের হাতে পুরস্কার তুলে দেন উপস্থিত নেতৃবৃন্দ। রাত পর্যন্ত খেলা দেখতে মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। জলপাইগুড়ি থেকে দীপশুভ্র সান্যালের রিপোর্ট, Amader Tv.